প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আমি পুস্পল স্যার তোমাদের মাঝে একটি নতুন ক্লাস নিয়ে আসলাম। আজ আমি management accounting এর Cash Budget অধ্যায়ের একটি অঙ্ক করিয়ে দেব তোমাদের। সেটা হচ্ছে 2016 সালে আসছে এবং আরও অনেক সালে আসছে, এবং আমার দৃষ্টিতে অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, তাই তোমাদের জন্য আমি আজকে সেই অঙ্কটা নিয়ে আসলাম। আমি অঙ্কটা একটু পড়ি। এখানে বলছে modern manufacturing company has the following forecast data available. দেওয়া আছে বাজেটের সেপ্টেম্বর টাকা, অক্টোবর টাকা, ক্যাশ সেলস দেওয়া আছে, সেলস অন ক্রেডিট দেওয়া আছে, cash purchase, purchase on credit, purchase discount, account payable beginning, account payable ending, cash operating expense. আরও কি বলছে দেখো, বলছে net sales on credit are collected 50% in the month of sales. যে মাসে বিক্রি করা হবে সেই মাসে আমরা পাবো 50%, 40% ইন the month following, 40% পাবো আমরা দ্বিতীয় মাসে, অ্যান্ড এবং 10% in the second month following, তৃতীয় মাসে পাবো আমরা 10%। Such sales in July and August were টাকা 1 লক্ষ এবং 1,20,000 টাকা দেওয়া আছে। The estimated cash balance as on September 1 is টাকা 13,000। এখন এই অঙ্ক করতে গেলে আমি কিন্তু প্রথম ক্লাসে সূত্রগুলো দিয়ে রেখেছিলাম। এখন এই অঙ্কটা করতে গেলে একটু ওয়ার্কিং করে নিতে হবে। কখন আমরা ওয়ার্কিং করে নিব এবং কখন নিব না সেটা একটু বলে যায়। সেটা হচ্ছে যখন দেনাদারের আমরা বাকিতে ক্রয় এবং বিক্রয় যদি এইভাবে করি, যে ধরে নিলাম দেনাদারের একটা অংশ এই মাসে পাচ্ছি 40% বা 50%, আগামী মাসে 30%, তারপরের মাসে 20%, এরকম যদি লেখা থাকে তাহলে অবশ্যই ওয়ার্কিং করতে হবে, তাহলে অবশ্যই ওয়ার্কিং করতে হবে। আর যদি বলে কি যে এইভাবে যদি বলে দেয় যে না, দেনাদারের কাছ থেকে টাকা 2 মাস পরে পাবো, 3 মাস পরে পাবো, তাহলে ওয়ার্কিং করার প্রয়োজন হয় না, ডিরেক্ট করা যায়। এখন আমরা যেহেতু এই অঙ্কটা আমাদের বলছে 50% পাবো আমরা প্রথম মাসে, দ্বিতীয় মাসে পাবো 40 এবং তৃতীয় মাসে পাবো 10%। তাই আমি দেখাচ্ছি তোমাদের, আমাদের বাজেট করতে বলেছে এখানে prepare a cash budget for month of September and October, September এবং অক্টোবরে বাজেট করতে বলছে। তাহলে আমরা লিখেছি কি, cash receive from account receivable বা debtors, month of sales, credit sales, month of collection, July, August, September, October.
জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর আমরা লিখেছি। জুলাই মাসটা আমরা আগে দেখব। সর্বপ্রথম জুলাই মাসে আমাদের 1 লক্ষ টাকা বিক্রয় হয়েছে বাকিতে। তাহলে জুলাই মাসে আমরা 50% পাবো, তাহলে জুলাই মাসে আমরা 50,000 টাকা পাবো। আগস্টে পাবো 40%, 40,000। সেপ্টেম্বরে পাবো 10% অর্থাৎ 10,000। যখন আমি আগস্টে বিক্রি করব তখন আগস্টে পাবো 50% অর্থাৎ 60,000, সেপ্টেম্বরে 40% এবং অক্টোবরে পাবো 10%। যখন আমি সেপ্টেম্বরে বিক্রি করব তখন সেপ্টেম্বরের টাকা আসবে কোথায়? সেপ্টেম্বরে 50%, অক্টোবরে 40% এবং নভেম্বরে 10%। কিন্তু আমরা নভেম্বরের বাজেট যেহেতু করব না, সেহেতু আমাদের দেখানোর প্রয়োজন নেই। অক্টোবরের টাকা শুধু অক্টোবরে 50% পেয়েছি, বাকি 2 মাস আমরা এখনই পাবো না, কেননা আমাদের সেপ্টেম্বর এবং অক্টোবরের বাজেটটাই করতে বলেছে। তো আমরা এখন টাকা টোটাল অ্যামাউন্টটা নামিয়ে দেবো। এখানে টোটাল আসছে 96,750 সেপ্টেম্বর মাসে এবং অক্টোবর মাসে আসছে 90,500। এখন আসি 2 নম্বর, পেইড টু সাপ্লায়ার বা ক্রেডিটর্স, এই ওয়ার্কিংটা করতে হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে কেন এই ওয়ার্কিংটা করছি। এখানে লেখা ছিল, লিখে দিয়েছিল এইভাবে যে পাওনাদারের টাকা ক্রেডিট বাকিতে ক্রয় করা হয়েছে, purchase on credit, purchase discount আছে, অর্থাৎ যখন আমরা পাওনাদারের কাছে টাকা পরিশোধ করব তখন সে আমাদের একটা ডিসকাউন্ট দিছে। ডিসকাউন্টটা বাদ যায় জন্য লিখছি পারচেস অন ক্রেডিট 1 লক্ষ টাকা এবং 80,000 লেস পারচেস ডিসকাউন্ট বাদ দিয়ে দিয়েছি। বাদ দিলে আমাদের টাকা আছে 94,000 এবং 77,000। Add opening accounts payable, opening accounts payable অর্থাৎ পাওনাদার শুরুতে আমাদের কাছে পেত 10,000 এবং এটা ছিল 12,000। আমরা ক্লোজিংটা বছর মাসের শেষে এসে দেখি আমাদের কাছে পাওনাদার 12,000 এবং 9,000 পাবে। তাহলে বাকিটুকু আমরা কি করেছি? আমরা পরিশোধ করেছি, অবশ্যই আমরা পরিশোধ করে দিয়েছি। একে বলা হয় পেইড টু সাপ্লায়ার বা ক্রেডিটর্স। এই দুটাই ওয়ার্কিং করতে হবে। এখন আমরা মূল অঙ্কের দিকে আসব। দেখো আমরা তাহলে এখন কি করতেছি, cash budget, modern manufacturing company cash budget details, September টাকা, অক্টোবর টাকা। তাহলে আমরা করছিলাম ওপেনিং ব্যালেন্স ছিল 13,000 টাকা দিয়েছি। আচ্ছা, এরপরে ক্যাশ রিসিভ, ক্যাশ সেলস 40,000, 60,000। Collection from debtors, এটা ওয়ার্কিং অন থেকে এনেছি 96,750, 90,500। টোটাল ক্যাশ রিসিভ এ আমরা পেলাম ক্যাশ পেমেন্ট, ক্যাশ পারচেজ দিয়েছি আমরা, দেওয়া আছে 20,000 20,000। পেইড টু সাপ্লায়ার W2 থেকে এনেছি, ওয়ার্কিং 2 থেকে 92,000, 80,000।
দেখো, পেইড টু সাপ্লায়ার আছে W2 থেকে, ওয়ার্কিং 2 থেকে এনেছি 92,000, 80,000। অপারেটিং এক্সপেন্স দেওয়া আছে 46,500, 10,000। এখন আমরা পেমেন্টটাকে যোগ করে 1,58,500 টাকা পেয়েছি এবং টোটাল ক্যাশ রিসিপ্টটা আমরা সেপ্টেম্বরে যোগ করে পেয়েছি 1,49,750 টাকা। এখন ক্লোজিং ব্যালেন্স বের করতে হয় এ মাইনাস, অর্থাৎ রিসিপ্ট থেকে পেমেন্টটা বিয়োগ করে আমাদের ক্লোজিং ব্যালেন্স হবে। আমরা প্রথম মাসে ক্লোজিং ব্যালেন্স পেয়েছি 8,750, এটাই দ্বিতীয় মাসের শুরুর ওপেনিং ব্যালেন্স হয়ে যাবে। এখন এটা আছে মাইনাস ফিগার এবং দুটো আছে প্লাস ফিগার, এই দুটোকে যোগ করে মাইনাসটা বিয়োগ করে দেবো। বিয়োগ করে দিলে আমাদের 1,41,750 টাকা আসবে এবং পেমেন্ট আসলো। এইখান থেকে এটা বিয়োগ করে আমরা পাবো ক্লোজিং ব্যালেন্স 750। এটা একটা অনেক ইম্পর্টেন্ট অঙ্ক। আমি তোমাদের জন্য আরো নতুন ক্লাস নিয়ে আসবো, অবশ্যই আমার সঙ্গে থেকো। যারা আমার পেজটা ফলো করছো এবং তারা ফলো করে কমেন্টস করে এবং শেয়ার করে দিও এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much. সবাই ভালো থাকে এবং তোমরা ভালো করে লেখাপড়া করো যাতে করে ভালো রেজাল্ট করা সম্ভব হয়। ভালো থাকো সবাই।